কিরে বাবু, আজকে তুই এখনো বসে আছিস যে? বাইরে যাবি না? বাবার কাছে যা কাজে, একা একা হাটে দোকান আছে।
কালকে হাতুড়ি চালিয়ে চালিয়ে আমার পিঠ ব্যথা হয়ে গেছে, আজকে আর যেতে ভালো লাগছে না।
ভালো লাগছে না বললে হবে বাবা? তোর বাবা তো কাজ করে করে আমাদের সংসারটা কোনো রকমে টানছে। এখন যদি তুই কাজ না শিখিস তাহলে আর কি হয়?
আজকের দিনটাই তো শুধু, তাছাড়া একটু সর্দিও করেছে, সকাল থেকে শুধু ঘুম ঘুম পাচ্ছে।
তাহলে তো ওষুধ আনতে হবে।
কই রে রাজেশ, কি করছিস কি?
ওই দেখ, তোর বাবা বোধহয় এসেছে, ডাকছে তোকে। দেখ তো গিয়ে কি বলছে।
কি হলো বাবা, দোকান থেকে চলে এলে যে, কি হয়েছে?
ও, তুই এখানেই আছিস তাহলে? তা আমি ভাবলাম হয়তো ওখানে গেছিস।
কোথায় যাব? কোথায় যাবার কথা বলছো?
আরে তুই তাহলে শুনিসনি এখনো? তোর এই বান্ধবী রাধাকান্তের মেয়েটাকে রে আর খুঁজে পাওয়া যাচ্ছে না তো।
তো তার মানে কি করে হলো?
কালকে রাতের বেলায় নাকি খালের পাড়ে জল আনতে গিয়েছিল, তারপর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ কি অপহরণ করে নিয়ে গেল নাকি সেটাও তো বোঝা যাচ্ছে না।
তাহলে মেয়েটা গেল কোথায়?
ওকে অপহরণ করে নিয়ে যাওয়া চারটিখানি কথা নয় বাবা। ও যথেষ্ট সাহসী মেয়ে, বিপদ দেখলে চট করে ঘাবড়ে যায় না।
আমি তো দোকানে খবরটা শুনেই তোর কাছে এলাম, ভাবলাম তুই হয়তো ওখানে আছিস। রাধাকান্ত দা তো নিশিকান্ত বাবুর কাছে গেছেন সাহায্য চাইতে।
রাত দুপুরে কেউ নিজের মেয়েকে একাকী এরকম ছাড়ে?
মা, তুমি বরং থাকো, আমি একবার নিশিকান্ত বাবুর বাড়ি থেকে ঘুরে আসি। আসল ব্যাপারটা আমাকে জানতেই হবে। মেয়েটা হঠাৎ করে এভাবে উধাও হয়ে গেল কেন? না না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না।